খালি।
না, বাচ্চা বাচ্চাদের ঘুড়িগুলো কেটে ওদের মন খারাপ হয়ে যাবে। ঘুর খেলতে এলে বাচ্চা।
আনতেই পারছি না বাবা, তাতেই বেড়ে যাচ্ছে। কালোটার সাথে খেলবো।
হ্যাঁ, ওই যাকে কিন্তু এখান দিয়ে লাগিয়ে দেবে, লাগিয়ে দিয়েছে।
এ আবার কে? এইটা মনে হয় ওই যে ওই যে ওই যে ওই পুচকেটা।
টেনে যা, টেনে যা, টেনে যা,
ও অংশে, অংশুর ঘুড়ি এদিকে চলে এলো। হ্যাঁ, ওইটা অংশুর ঘুড়ি।
ধরে রাখ খালি,
না না, হ্যাঁ গো, গোলাপিটা
গাছে চলে যাবে না।
ওইদিকে তিনটে হয়ে গেল,
ওটা হলে ওটা তাও নতুন
বড়। কি এই যে এইটা
হয়ে গেছে, হয়ে গেছে। বলি ওপর দিয়ে একটা ঘুরিয়ে যাচ্ছে।
শেষ।
চারটে হয়ে গেল।
চারটে
চিল্লাও, ভো কাটা বলে চিল্লাও
চেলানোর রূপ দেখেছ?
চারটে হয়ে গেল। দাদা, সবাই না বিশ্বকর্মা পুজো মনে হবে।
ও সাত আজ এবারে এইদিকে ঘুরিয়ে এইসব এইদিকেই ঘুরে।
ওই এইদিকে একটাও নেই।
আছে
ওখান দিয়ে সূর্যের ফটোটা তোলো না, ওই দিকটাই দেখো হেভি।
এইদিকে দেখো, এই দিকটাই দেখো, এই তো বলছি, এই দিকটাতেই ঘুরি।
সূর্যের ওটা ক্যানভাসে আঁকবো, সূর্যের ফটোটা তোলো তো
যাবি না?
তোর বাপটা
সুন্দর করে তুলবে।
এটা নেমে যাবে, বেশিক্ষণ ধরে রাখবে না।
ওকে আসতে দে, ওকে আসতে দে, তুই চুপচাপ থাক। যখন কাছাকাছি আসবে তখন খালি এলো পাতাই টানবে।
না না, ব্যায়াম
একটু চেল্লায় না একটু।
একটা পাকা চুল দূর থেকে দেখা যাচ্ছে।
মামা বুড়ো হয়ে গেছে।
বক কাটা,
জোরে, সবাই মিলে,
বক কাটা,
সবাই। তোমার ঘুড়ি দাঁড় করাতে পারছো কিনা কেউ দেখতে আসছে?
বক কাটা,
আরো জোরে,
এ ডলি, বক কাটা,
ডলি কাটা,
জলই হোক কাটা।
বক।
সবাই ভোকাটা।
কাটা।
ও করুক না, আমি কি খেলা দিতে
এই ময়ূর ঘুড়ি ওড়া, ময়ূর, এই ময়ূর,
আমি বলছি
এই ঘুড়ি
চেঁচাও চেঁচাও,
একটা ফটোটা তুলে
তোকে এরকম এরকম ঘুরছে কেন?
আরে চেঁচাও চেঁচাও।
যা কেটে দিয়েছে না কাটেনি।
ও
হ্যাঁ
এ ninety degree, seventy degree, sixty degree, ঠিকই
দাও, ভাগতে হবে, দাঁড়িয়ে থেকে লাভ হবে না।
হ্যাঁ, ঘরের সাথে দাঁড়িয়েই রইল।
উনি কি ওড়াতে জানে? ওটা তো ঘোড়া ঘুড়িটা তো দাঁড় করিয়ে রেখেছে, নামতে তো নাই।
পিতামা ওড়াবে এসো।
নয় মনে হয়।
তাহলে পূর্ণিমাই হবে।
হুম,
সারাসারির বান আসলো না।
আমাদের একটা স্যার আছে স্কুলের, মানিক স্যার,
দরজাটা দিয়ে দাও।
এই নিচে তালা দিয়ে এসছো?
সেটা রকম ভাবে ভূগোল পড়ায়।
হ্যাঁ দাঁড়া, দেখলেই বোঝা যাচ্ছে। ওই দেখ একটা আসছে আনন্দ করে কাটবে বলে।
হ্যাঁ,
ও না, এ বাবা,
কিচ্ছু কোনো এ নেই, কোনো টান নেই বাবা।
হ্যাঁ, টান থাকবে না তোর। এই ঘুড়ি কি বলতো, কেউ যখন থাকবে না খালি ওঠাও আর নামাও।
বাহ, তাও তো খুব ভালো, কি সুন্দর উঠেছে ঘুড়িটা। হাওয়া নেই ফাওয়া নেই, ওইটা এবারে যাবে, ওটা যাবে।
এই ঘুড়ি মায়ের পক্ষে খুব ভালো।
বলছে আমি খেলবো তোর সাথে। হ্যাঁ কি নাচবি
এই দিকটা চতুর্দশী আজকে।
তাহলে কালকে পূর্ণিমা,
তোর বাবা আর আমি দেখেছি কালকে ভূত চতুর্দশী প্রাইভেট লিমিটেড নাকি
জামাইবাবু না ঘুমিয়ে না দেখলো? ওরে বাপরে,
কাল রাত্রিরে।
তাহলে কালকে
তাই তো বলছি না ঘুমিয়ে সিনেমা দেখলো।
দেখলো তো কত বারোটা বেজে গেছে। ও কত দূর চলে গেছে আমাদের ঘুড়ি।
ব্যাংক গেছে।
একটু তাকাও,
এরপর আর দেখা যাবে না।
অন্ধকার হয়ে আসলো। দর্শক বৃন্দ,
ঠিক আছে।
কোথায় কোথায় ঘুড়ি কাটছে নিখিল?
হ্যাঁ, অন্য লোকের না না
আমরা কাটিনি।
আরে আমরা কাটি আর না কাটি, আনন্দ করতে সমস্যা কি?
কাটলাম লালটা। না ওটা কাটেনি, হয়েছে।
উপরের ঘুড়িটা কোথায় গেল?
এ কি গো
বলছি কেটে গেছে। ঋষভ, এ ঋষভ, ঘুড়ি ওড়াসনি?
দেখি ওড়ানো
রাখবো মানে ক্যানভাস, ওটা একটু ফটোটা করে রাখো, মা ফটোই তুলতে পারছিল না।
শেষ, টাচ লাগলো আর শেষ শেষ।
আমরা কাটলাম।
হ্যাঁ
পাক কাটা,
আবার আবার
পাক কাটা।
যা হাতে তুমি আমি হাতে লাগিয়ে দে, যাকে আমি তাকে লাগিয়ে দেবো।
ও ভালো
এই যা ঘুড়ি উড়তে দিলাম তোকে।
এটা বাড়ির গান এনেছি মনে হচ্ছে দিদি।
হ্যাঁ, অন্য কোনো
টিকা ওই দিকে দেখো, ওই দিকে দেখো।
আর এটা আমি বুঝতে পারছি না আজকে পূর্ণিমা নয় কিছু নেই, কি করতে উঠে বসে রয়েছে এই লোক?
আরে পূর্ণিমা পূর্ণিমাই তো।
হ্যাঁ আচ্ছা, তাই জন্য তোমাকেও শুভ বিশ্বকর্মা
পূর্ণিমা ছাড়া এরকম চাঁদ
এরকম চাঁদ কি দেখা যায় নাকি?
পুজো।